আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি ফিল্ডে কী ধরনের কাজ করে থাকি। তো আমি যেহেতু পুষ্টি স্বাস্থ্যসেবার সাথে আছি এবং আমার ব্যাকগ্রাউন্ড মেডিকেল পড়াশুনো করা এবং আমি এখানে অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার নিউট্রিশন হিসেবে কর্মরত আছি। তো আমার কিন্তু আমি ম্যাটস থেকে পড়াশুনো করা বিধায় আমার কিন্তু বিএমডিসি রেজিস্ট্রেশন আছে, আমি প্রেসক্রিপশন করার যোগ্যতা রাখি। এজন্য আমি গ্রামে এই যে দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ক্লিনিক করে থাকি আমার অফিসের নির্দেশনা অনুযায়ী। সেখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে একটি প্রসূতি মা এবং তেইশ মাসের কম বয়সী একটি শিশু। এই শিশুর বয়স ছিল সতেরো মাস। তো আমি মোয়াক টেপের মাধ্যমে তার পুষ্টির অবস্থাটি মেপে দেখাচ্ছিলাম। তো দেখা গিয়েছে সবুজ এসেছে, তার মানে সে সুস্থ আছে, সমস্যা নেই। এবং এরপর আমি শিশুর মায়ের কাছ থেকে আসলে শুনছিলাম সে নিয়মিত আয়রন ক্যালসিয়াম খাচ্ছে কি না বা কোনো সমস্যা আছে কি না, সব কিছু ভালোভাবে শুনে নিচ্ছিলাম। কারণ আপনারা জানেন কি না, যারা প্রসূতি মা, যারা শিশুদের বুকের দুগ্ধ পান করিয়ে থাকেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ক্যালসিয়াম এবং আয়রন ট্যাবলেট খেতে হয়। কারণ না হলে কিন্তু মায়ের হাড়ের ভিতর থেকে ক্যালসিয়াম দুধে গিয়ে শিশু দুধ পায়, ক্যালসিয়াম পায়। তো এই কারণে আমি তাকে তার সমস্যা অনুযায়ী বিভিন্ন ওষুধ প্রেসক্রাইব করে দিচ্ছিলাম, যার ভিতরে আয়রন আয়রন ক্যাপসুল ছিল, ক্যালসিয়াম ট্যাবলেট ছিল এবং তার অন্যান্য কিছু ব্যক্তিগত সমস্যা ছিল। সেই সমস্যা অনুযায়ী আমি প্রেসক্রিপশন করে দিচ্ছিলাম। বন্ধুরা, সেফটির স্বার্থে সেই সমস্যাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি না। তো আমি কিন্তু ভালোভাবে তার কাছ থেকে হিস্ট্রি নিয়ে নিয়েছিলাম এবং এবং তাকে প্রেসক্রিপশন করে দিচ্ছিলাম। পাশাপাশি আমি তাকে বিভিন্ন পরামর্শ দিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনি চলবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন এবং বাবুকে কি খাওয়াবেন, বুকের দুধের পাশাপাশি সে আর কি খাবে, এগুলো বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে দিচ্ছিলাম। পরামর্শ শুনে সেও খুব খুশি হয়েছিল এবং সে আমার সাথে কথা বলতে খুবই আগ্রহী ছিল। সেও তার সমস্যাগুলো আমাকে জানাতে চাচ্ছিল যে তার কি কি সমস্যা ছিল বা কী জন্য সে এখানে এসেছে। তো আমার প্রেসক্রিপশন প্রায় শেষের দিকেই, প্রেসক্রিপশনটি লেখা শেষ হয়ে গেলে আমি কিন্তু আমার এই স্যাটেলাইট ক্লিনিকে যে ওষুধগুলো নিয়ে যাই সেগুলোর ভিতরে যদি ওষুধ থেকে থাকে তাহলে সেগুলো আমি তাকে দিয়ে দিই, আর কোনোটা যদি বাইরে থেকে কিনতে হয় তাহলে কিন্তু সেটি আমি দেখিয়ে দিই যে এটি আপনি কিনে নেবেন। তো এখানে আমার ক্যালসিয়াম ছিল এ ক্যাল, তো এ ক্যাল আমি তাকে তিন পাতা দিয়ে দিই যাতে তার দেরি করে কিনলে হয়ে যায়। এবং পাশাপাশি আরও যে ওষুধগুলো আমি নিয়েছিলাম তার ভিতর থেকে তার আয়রন ক্যাপসুলটি আমি তাকে দিতে পেরেছিলাম, ডিফাস্তিয়াই, যেটা তার জন্য খুবই দরকারি ছিল।
তো ডিফাসিআইও কিন্তু আমি তিন পাতা দিয়ে দিই, যাতে তার মোটামুটি এক মাসের একটা হিসাব থাকে এবং তাকে বলে দিই পরবর্তীতে এই ওষুধগুলো ফুরিয়ে গেলে আপনি অবশ্যই কিনে খাবেন এবং ওষুধগুলো খাওয়ার গুরুত্ব আমি তাকে বলে দিই এবং এই ওষুধগুলো খেলে একটু পানি বেশি খেতে হবে বা বাবুকে ব্রেস্ট ফিডিং করানোর আগে একটু পানি খেয়ে বসতে হবে, এগুলো আমি তাকে বলে দিই। তাকে আমি প্রেসক্রিপশন ধরে ধরে বুঝিয়ে দিই কোন ওষুধ কোন সময় খাবে, কোনটি খাওয়ার আগে কোনটি পরে। পাশাপাশি আমি ফেমোটিড নামে গ্যাসের ওষুধ ছিল, ওইটিও কিন্তু তাকে দিয়ে দিই। এই তিনটি ওষুধ দিয়ে দিই এবং তাকে দেখিয়ে দিয়েছিলাম যে কোন ওষুধ আপনি কিনে খাবেন। আর সে বলেছিল মাঝে মাঝে রাতে জ্বর আসে, তাই আমি তাকে প্যারাসিটামলও দিয়ে দিয়েছিলাম, নাপা ছিল আমাদের কাছে। তো এগুলো দিয়ে দিয়ে পরামর্শ দিয়েছিলাম। তো সেও খুব খুশি হয়েছিল এবং আমার স্যাটেলাইট ক্লিনিকে সুন্দর একটি রুগী আপনাদের সাথে শেয়ার করলাম।